ফ্রেন্ডস, এই কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে, ধর্মের পরিচয় জেনে জেনে হিন্দু হত্যা করেছে। মানে ওখানে যারা ছিল তাদেরকে বলেছে যারা ইসলাম আছে তারা সরে যাও, কলমা পড়ো, আর যারা হিন্দু আছে মানে মহিলাদের মাথায় সিঁদুর দেখে তাদের স্বামীদের হত্যা করেছে জঙ্গিরা। এই যে যারা জঙ্গি, হ্যাঁ, যারা ভারতবর্ষের ক্ষতি চাইছে, যারা হিন্দুদের ক্ষতি চায়, যারা ভারতবর্ষকে টুকরো টুকরো করতে চায়, এদের ধর্ম ইসলাম। মমতা ব্যানার্জি বলছে জঙ্গিদের নাকি কোনো ধর্ম হয় না। কে বলেছে জঙ্গিদের ধর্ম হয় না? জঙ্গিদের ধর্ম তো ইসলাম। এবার যেটা বিষয়, ইসলাম মানেই জঙ্গি নয়। জঙ্গিদের ধর্ম ইসলাম, কিন্তু ইসলাম মানেই কিন্তু জঙ্গি নয়। এই জিনিসটা তো বলতে হবে। জঙ্গিদের ধর্ম ইসলাম, কিন্তু ইসলাম মানেই জঙ্গি নয়। আমাদের যেটা উদ্দেশ্য যে যারা রাষ্ট্রবাদী ইসলাম, যারা রাষ্ট্রবাদী মুসলিম, যারা ভারতবর্ষকে ভালোবাসে, তাদেরকে ওই জঙ্গিদের থেকে, যারা পাকিস্তানের পক্ষে, যারা ভারতবর্ষকে পাকিস্তান বানাতে চায়, ওদের থেকে আলাদা করা। মানে ওই জঙ্গিদের যারা পাকিস্তানি, পাকিস্তানের পক্ষে রয়েছে, যারা ভারতবর্ষকে টুকরো করতে চায়, যারা ভারতবর্ষকে পাকিস্তান বানাতে চায়, তাদেরকে আলাদা করা। মানে ইসলামের ভেতর থেকে ভাইরাসকে আলাদা করা। বুঝতে পারছো তো? তাহলেই তো আমাদের উদ্দেশ্য পূরণ হবে। মানে যারা রাষ্ট্রবাদী মুসলিম, যারা ভারতবর্ষকে ভালোবাসে, তারা রাষ্ট্রবাদীর পক্ষে চলে আসবে। মানে ওদের, ওরা যেন ওই জঙ্গিদের পক্ষে না থাকে। বুঝতে পারছো তো? এবার যারা রাষ্ট্র, যারা ভারতবর্ষকে ভালোবাসে, যেসব মুসলিমরা ভারতবর্ষকে ভালোবাসে, তারা যদি রাষ্ট্রবাদের পক্ষে চলে আসলো, মানে ভারতের পক্ষে চলে, মানে ভারতের পক্ষে তো তারা আছেই, কিন্তু তাদেরকে ভুল বুঝিয়ে জঙ্গিরা ওদের পথে নিয়ে যায়। আমাদের উদ্দেশ্য এটাই যে ওদেরকে ভুল বুঝিয়ে যেন জঙ্গিরা ওদের পথে না নিয়ে যেতে পারে, কারণ জঙ্গিরা ওদের জন্য বিপদ। ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। ইসলামের ভেতর থেকে জঙ্গিদের আলাদা করে ওদেরকে একদম ধ্বংস করে দাও। মানে ভাইরাস মুক্ত করতে হবে, ভাইরাস মুক্ত করতে হবে। এটা আর কি বিষয়। এরা হচ্ছে জঞ্জাল, যারা জঙ্গি এরা হচ্ছে জঞ্জাল, এরা সমাজের শত্রু, এরা পুরো পৃথিবীর জন্য শত্রু, পুরো পৃথিবীর জন্য এরা খতরনাক, এরা সমাজের জঞ্জাল। এইটা হচ্ছে বিষয়। সুতরাং এই জঞ্জালদের মুক্ত করতে হবে, জঞ্জালদের তাড়াতে হবে, জঞ্জালদের ধ্বংস করতে হবে, এটাই হচ্ছে বিষয়। তো এই জঞ্জালদের মুক্ত করার জন্য, জঞ্জালদের তাড়ানোর জন্য এই হিন্দুরা হিন্দুরা যারা রয়েছে, যারা হিন্দু, তাদের মধ্যেও অনেকে দেখি এই জঞ্জালদের পক্ষে চলে যায়। মানে এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা তো জঞ্জালদের পক্ষ নিয়ে কথা বলে। তো কিছু হিন্দু এই জঞ্জালদের পক্ষে চলে গেছে, জঞ্জালকে সাপোর্ট করছে। তো এই জঞ্জালদের যদি সাপোর্ট করে হিন্দুরা, যদি হিন্দুরাও যদি এই জঞ্জালদের সাপোর্ট করে, তাহলে তো ক্ষতি তো হবেই, তাই না? তো এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস হচ্ছে জঞ্জাল সাপোর্টার, জঞ্জালদের সাপোর্ট করে, যারা ভারতবর্ষের ক্ষতি চায়, যারা পৃথিবীর ক্ষতি চায়, যারা পৃথিবীর শত্রু, তাদের সাথে রয়েছে এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস। তো এই জায়গাটা বুঝতে হবে, ঠিক আছে? তো এরা জঞ্জালদের সাপোর্ট করছে, আর এদের সাথে সাথে যারা হিন্দু আছে, কিছু হিন্দু যদি এই জঞ্জালদের সাপোর্ট করে, তাহলে তো এরা মাথায় চড়ে বসছে। সুতরাং এই যে কিছু যারা হিন্দু, তারা যেন তারা প্লিজ ওই জঞ্জালদের সাপোর্ট করা বন্ধ করো। মানে এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা হচ্ছে জঞ্জাল, জঞ্জালের মাথা। এই জঞ্জালের মাথাদের সাপোর্ট করা বন্ধ করো, যাতে ওই জঞ্জালগুলো, ওই পাকিস্তানি জঙ্গিগুলো সাপোর্ট না পায়। এদের কারণেই এই পাকিস্তানি জঙ্গিগুলো সাপোর্ট পাচ্ছে, আর এরা ভারতে ঢুকে হিন্দু হত্যা করছে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এই জঞ্জালদের মুক্ত করার জন্য, এই জঞ্জালদের তাড়ানোর জন্য সমস্ত হিন্দুদের এক হতে হবে, জঞ্জালের বিরুদ্ধে যেতে হবে। আর যারা রাষ্ট্রবাদী মুসলিম, তাদেরকেও জঞ্জালের বিরুদ্ধেই যেতে হবে। যারা এই ঘটনা নিয়ে কথা বলছে না, মানে এই যে কাশ্মীরে যে হিন্দু হত্যা হয়েছে, হ্যাঁ, এইগুলো নিয়ে যারা কথা বলছে না, মানে যেসব মুসলিমরা এগুলো নিয়ে কথা বলছে না, কেউ কেউ আবার শুনছিলাম সাপোর্ট করছে, হ্যাঁ, এরা হচ্ছে সবাই জঙ্গি, ঠিক আছে? যারা এগুলোর বিরুদ্ধে কথা বলছে না তারা হচ্ছে জঙ্গি, সেই সব মুসলিমরা হচ্ছে জঙ্গি। যারা এইগুলোতে আনন্দ পাচ্ছে সেই সব মুসলিমরা হচ্ছে জঙ্গি। এটা হচ্ছে বিষয়। তৃণমূলকে যেসব মুসলিমরা সাপোর্ট করছে, তৃণমূল যেসব মুসলিমরা তৃণমূল করছে, তারা হচ্ছে জঙ্গি। এটাই হচ্ছে বিষয়। এইগুলো বুঝতে হবে যে রাষ্ট্রবাদী মুসলিম আছে কিছু লোক, আর রাষ্ট্রবিরোধী মুসলিম, জঙ্গি মুসলিম আছে অনেক। তো এই জঙ্গি মুসলিমদের ধ্বংস করতে হবে। এই জঙ্গি মুসলিমরা হচ্ছে সমাজের শত্রু, সমাজের জঞ্জাল। তৃণমূলে যেসব মুসলিমরা হচ্ছে আছে তারা হচ্ছে জঙ্গি, এটা হচ্ছে বিষয়। আর বিজেপিতে যেসব মুসলিমরা এসছে তারা হচ্ছে রাষ্ট্রবাদী মুসলিম।
সুতরাং আমাদের হিন্দুদের এই কথাটা বুঝতে হবে যে যে এই জঙ্গিদের তাড়াতে হবে, জঙ্গিমুক্ত ভারতবর্ষ বানাতে হবে। জঙ্গিরা যাতে ভারতবর্ষে ঢুকতে না পারে, যাতে জঙ্গিরা ভারতবর্ষকে টুকরো করার চিন্তা ভাবনা না করতে পারে, যাতে জঙ্গিরা ভারতবর্ষকে পাকিস্তান বানানোর চিন্তা ভাবনা করতে না পারে, তার জন্য আমরা যারা রাষ্ট্রবাদী সবাইকে একত্র হতে হবে ওই জঞ্জালদের বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে। এটা আমাদের করতে হবে, এটা আমাদের লক্ষ্য। এই হচ্ছে বিষয়। নাহলে কি করে জঙ্গিরা সাহস পায়? ওতে এত বড় সাহস কি করে হয়? হ্যাঁ, ভারতবর্ষ থেকে এইসব রাজনীতিবিদরা সাপোর্ট করছে তো, তাই জন্য তো সাপোর্ট পাচ্ছে, তাই না? এই রাজ্যের মধ্যে তৃণমূল পাকিস্তানি সিস্টেম চালানোর চেষ্টা করছে, হুম, আর তৃণমূলকে রেখে দিয়েছে, হ্যাঁ, তৃণমূলকে ভোট দিয়ে রেখে দিয়েছে এই রাজ্যের মুসলিমরা। যারা বিজেপির বিরোধিতা করছে, যারা বিজেপিকে আসতে দিতে চাইছে না এই রাজ্যে, যেসব মুসলিমরা, তারা হচ্ছে জঙ্গি। একদম পরিষ্কার কথা, একদম পরিষ্কার কথা। যেসব মুসলিমরা ভারতবর্ষকে ভালোবাসে তারা রাষ্ট্রবাদী মুসলিম, আর যা আর যেসব মুসলিমরা পাকিস্তান সাপোর্টার, ভারতবর্ষের বিরোধিতা করে, তারা হচ্ছে সবকটা জঙ্গি। এটা হচ্ছে বিষয়, এদেরকে ধ্বংস করতে হবে, ঠিক আছে? ভারতবর্ষকে রক্ষা করার জন্য এদেরকে ধ্বংস করতে হবে, জঙ্গিমুক্ত ভারতবর্ষ বানাতে হবে, এটা হচ্ছে বিষয়। তো মোদিজি করবেন, অনেক কিছু করবেন মোদিজি, এদের বিরুদ্ধে অ্যাকশন নেবে নেবেন। সার্জিক্যাল স্ট্রাইক তো করেছিলেন পাকিস্তানে ঢুকে, আবারও হবে সার্জিক্যাল স্ট্রাইক। ওয়েট করুক, অপেক্ষা করুক। আর ভারতবর্ষের ভেতরে মানে যেসব জায়গায় জঙ্গিরা জড়ো হয়ে আছে, হুম, যেসব গ্রামে গ্রামে জঙ্গিরা জড়ো হয়ে আছে, রোহিঙ্গারা জড়ো হয়ে আছে, তাদের কপালেও অশেষ দুর্ভোগ আছে, এটা তারা লিখে রেখে দিক। এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়, ভারত মাতা কি জয়।